দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে অবস্থান করছেন ঢালিউড অভিনেতা জায়েদ খান। এবার সেখান থেকেই উপস্থাপক হিসেবে পর্দায় ধরা দিচ্ছেন তিনি। যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক থেকে প্রকাশিত বাংলা গণমাধ্যম ঠিকানার উদ্যোগে শুরু হতে যাচ্ছে talk show Friday night with Zayed Khan, যার উপস্থাপনায় থাকছেন এই ঢালিউড তারকা নিজেই। আগামী চার জুলাই থেকে ঠিকানা টিভিতে প্রতি শুক্রবার রাতে দর্শকদের সামনে জায়েদ খান হাজির হবেন এক ভিন্নধর্মী পরিবেশনার অনুষ্ঠান নিয়ে। নিউইয়র্কে অবস্থানরত জায়েদ খান সম্প্রতি কানাডা, অস্ট্রেলিয়া ও দুবাই সহ বিভিন্ন দেশের শোতে অংশ নিচ্ছেন। এবার তিনি সেই প্রবাসী অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে গ্লোবাল বাংলাদেশিদের কথা বলবেন নতুন এই টক শোতে। ফ্রাইডে নাইট উইথ জায়েদ খানে থাকবে দেশ ও প্রবাসের তারকাদের একান্ত সাক্ষাৎকার, প্রবাস জীবনের চড়াই উতরাই আর সাফল্যের গল্প, সামাজিক বাস্তবতার প্রতিফলন, নতুন প্রজন্মের চিন্তা, উদ্ভাবন ও সংগ্রামের গল্প এবং অবশ্যই হালকা আড্ডা যা মন ছুঁয়ে যাবে। অনুষ্ঠানটিতে উপস্থাপক হিসেবে নিজেকে যুক্ত করতে পেরে দারুণ উচ্ছ্বসিত জায়েদ খান। এ প্রসঙ্গে দেশের একটি সংবাদ মাধ্যমকে তিনি বলেন, এটা আমার জন্য এক নতুন যাত্রা। আমি এমন একটি অনুষ্ঠান উপহার দিতে চাই যেখানে উঠে আসবে আমাদের না বলা গল্পগুলো, বাস্তব, অনুপ্রেরণাদায়ক এবং চেতনাকে নাড়া দেওয়ার মতো। এই অনুষ্ঠানের মাধ্যমে যুক্তরাষ্ট্রসহ প্রবাসী বাংলাদেশিদের মনের কথা, জীবনের জটিলতা ও বিজয়ের গল্পগুলো তুলে ধরতে চান বলে জানিয়েছেন এই চিত্রনায়ক।